নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটি পাত্রে জল নিয়ে নিয়েছি, আর এখানে আমি চারটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কেটে এভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর পটলের এক দিকটা আমি বেশি কেটেছি, এক পাশের দিকটা আমি কম কেটে নিয়েছি। আর পটলগুলোর ভেতরে যে বীজটা ছিল সুন্দর করে আমি বের করে নিয়েছি। আর বীজগুলো এমনভাবে বের করতে হবে পটলগুলো যাতে না ফেটে যায়। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখানে একটি শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আর ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিব। এবার যে পটলের বীজগুলো আমি বের করে রেখেছিলাম সেগুলো আমি ফেলে দিইনি, সেগুলো এখানে আমি অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার এখানে আমি সামান্য নুন, একটু হলুদ, একটু লঙ্কা দিয়ে একটু আবারও কষিয়ে নেব। দিয়ে দেব গ্রেট করা আদা আর রসুন একসঙ্গে। দিয়ে আবারও এটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দেব মুসুর ডাল। ডালটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এখানে একশো গ্রাম মুসুর ডাল আছে। আর সত্যি কথা বলতে কি, কাঁচা ডালের থেকে সেদ্ধ করা ডালের পুর বেশি টেস্ট লাগে। ডালটা আমি একদম শুকিয়ে নেব। টেস্টের জন্য দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। ডালটা এইভাবে নাড়তে নাড়তে একদম শুকিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা একদম শুকিয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এটা আমি নামিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিচ্ছি পটল। আর যে ডালের পুরটা করেছিলাম ঠিক পটলের ভেতরে এভাবে পুরগুলো আমি ভরে দেব। আর একদম ভর্তি ভর্তি করে দেব না, একটু খালি রেখে দেব, নাহলে ভাজার সময় এই পুরটা বেরিয়ে যেতে পারে। এবার একটু চালের গুঁড়ি এর মুখ দিয়ে মুখটা বন্ধ করে দেব। আপনাদের কাছে যদি না চালের গুঁড়ি থাকে এখানে বেসনও দিতে পারেন কিংবা ময়দাও দিতে পারেন। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। আর যে পটলের পুরগুলো আমি ভরে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো ভাজার জন্য। এটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব।
পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো আমি তুলে নেব। দিয়ে দেবো এই কড়াইতে আরও একটু সাদা তেল। দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভাজা করে নেব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। দিয়ে আবারও এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দেবো টমেটো বাটা। এখানে আমি একটা ছোট টমেটো বেটে দিয়েছি। এটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি অ্যাড করে দেব নুন। দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এই মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি অ্যাড করে দেব টক দই। এখানে আমি তিন চামচ টক দই দেব। দইটা দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর তেলটাও ছেড়ে এসেছে। এবার টেস্টের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু এখানে টক দই দিয়েছি তাই আমি এখানে অল্প পরিমাণ চিনি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দেব জল। এখানে আমি জলটা একদমই কম দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এখানে আমি পটলগুলো অ্যাড করে দেব। দিয়ে এটা আমি কিছুক্ষণ হতে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হয়ে এসেছে। আর এটা থেকে তেলও ছেড়ে দিয়েছে, একদম কষা কষা হয়েছে আর মশলা থেকে একদম তেলগুলো ছেড়ে দিয়েছে। এগুলো আমি নামিয়ে নেব। আর এগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। আমার মুসুর ডাল দিয়ে পটল রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।